হ্যালো, আসসালামু আলাইকুম, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন ধরে ব্লগ দিব দিব বলে দেওয়া হচ্ছে না। যাই হোক, আজকে যে রকি, এ পাশে হচ্ছে রাকিব, এ পাশে হচ্ছে মহসিন ও আমি। সো আমরা সবাই উমরা করতে যাচ্ছি, আমাদের জন্য দোয়া করবেন। এই যে এই বাসটাতে করেই আমরা উমরা করতে যাচ্ছি। মাঝখানে নামাজের জন্য ব্রেক দিয়েছিল, ব্রেকের সময় আমরা কথা বলা বলি করতেছিলাম, আশেপাশে পরিবেশটাও দেখতেছিলাম, এই আর কি।
من طالعته والليل دجا.
ইফতারের উদ্দেশ্যে কিছু টাইম ব্রেক। সো আমাদের ইফতার করা শেষ, আমরা এখন রওনা দিব মক্কার উদ্দেশ্যে। যারা হজে যান তাদের এই মসজিদ সম্পর্কে অবশ্যই জানা আছে। এই মসজিদটা হচ্ছে ওই মসজিদ যে মসজিদে কিনা হচ্ছে আপনার হেরামের কাপড় পরতে হয় আর কি। সো আমরা এখান থেকে হেরামের কাপড় পরলাম, পরে ফজরের টাইম হয়ে গেছে, ফজরের নামাজ পড়ে তারপর হচ্ছে মক্কার উদ্দেশ্যে রওনা দিব। সো আমাদের জন্য মন ভরে দেওয়া। আমরা ধীরে ধীরে মক্কার আশেপাশের যে এলাকা আছে এলাকার ভিতর প্রবেশ করছি। সো দেখতেই পাচ্তেছেন এই যে টানেল, তারপরে সামনে আরও একটা টানেল। এটা হচ্ছে বড় হজের সময় যে অনেক হাজি হয়, হাজি হইলে তাদের যে হজ ক্যাম্প, সেই ক্যাম্প আর কি। গাড়ি ছুটছে তো ছুটছেই, মনের ভেতরে আসলে কি হচ্ছে একমাত্র এই জায়গাটা না আসলে আপনি বুঝবেন না। একটু দূরে খেয়াল করলে বুঝতে পারবেন এই যে মক্কার শরীফের যে উপরে ক্লক টাওয়ার, সেই ক্লক টাওয়ারটা দেখা যাচ্ছে। অবশেষে আমরা চলে আসছি। এখন হোটেলে সিট বুক করার জন্য নিচে নামবো। আমরা এখন হোটেলে উঠবো। হোটেলে এই যে যিনি আর কি দেখাশোনা করে উনি আমাদের নাম্বার বুঝিয়ে দিচ্ছে।
الله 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 الله
যে রকি বান্ধব একজন আছে, খাল খালে খালি খালি গায়ে।
দিঘিকা।
হোটেলে ব্যাগটা রেখে দিলাম, ব্যাগ রেখে দিয়ে এখন হেঁটে হেঁটে মক্কার উদ্দেশ্যে রওনা দিছি।
الصبح بدا من
এই যে যাইতাছি উমরা করার জন্য, সো সবাই দোয়া করবেন, বাকিটা আল্লাহ ভরসা। এই যে এই পাশে বিশিষ্ট রকি, তারপর হচ্ছে মহসিন, এই পাশে হচ্ছে রাকিব, এই যে এটাই যাচ্ছে আমি।
الله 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 الله. فمحمدنا هو سيدنا، فالعز لا
উমরা করার জন্য আসেন, এই দৃশ্যটাও অস্থির। এখানে মানে কি বলবো, কি পরিমাণ কবুতর, কি পরিমাণ কবুতর, আল্লাহ জানে এই কবুতর কই থেকে আইছে। অল টাইম এখানে থাকে আর মানুষে প্রচুর পরিমাণে খাবার দেয়।
الله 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 الله.
অবশেষে আল্লাহর ঘর দেখার সুযোগ হইল। ইয়া রাব্বুল আলামিন, ইয়া রাব্বুল আলামিন, ইয়া রাব্বুল আলামিন, তুমি সুনজরে আমার দিকে তাকিয়েছিলে বলেই ইয়া রাব্বুল আলামিন তোমার ঘরটা দেখার সৌভাগ্য হয়েছে। ইয়া রাব্বুল আলামিন, ইয়া রাব্বুল আলামিন, ইয়া রাব্বুল আলামিন। এখান থেকেই হচ্ছে সাফা ও মাওয়া আপনার হচ্ছে সাতবার আপনার প্রদক্ষিণ করতে হবে, মানে সাতবার ঘুরতে হবে। সোজা কথা হচ্ছে এটা, যে বাম দিক থেকে আপনার হচ্ছে চলে যাবেন সোজা সোজা যে সাফা থেকে মাওয়া, মাওয়া থেকে সাফা, এভাবে সাতবার আপনাকে প্রদক্ষিণ করতে হবে।
Allahu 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 Allah Allahu
একটু খেয়াল করলেই বুঝতে পারবেন সবুজ কালারের বাতি উপরে জ্বলতেছে। এই সবুজ কালারের বাতিটাই হচ্ছে আপনার ওখানে গেলে একটু জোরে জোরে, আপনি যে সাধারণভাবে যে হাঁটতেছেন ওখানে গেলে আপনাকে একটু জোরে জোরে দৌড়াতে হবে। আমরা কমপ্লিট করে ফেললাম। আপনার হচ্ছে মক্কা সাতবার প্রদক্ষিণ করলাম, সাফা মারওয়া সাতবার প্রদক্ষিণ করলাম। এখন হচ্ছে জামাতে আপনার হচ্ছে জোহরের নামাজ পড়বো আমরা।